আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস দেখাবো। আর আজকে বাটিক থ্রি পিসগুলোতে থাকবে ধামাকা অফার, চিকেন বাটিক, তাই না এগুলো? তো ভাই দেখিয়ে নেন, এগুলোর মধ্যে মনে হয় কালারও আছে কয়েকটা, যেমন এটার মনে হয় কালার এইগুলা।
জি, সব চিকেন বাটিক। হ্যাঁ, অনেকগুলো কালার। হ্যাঁ,
সো চলেন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো? হ্যাঁ, এটাই দেখাই, চিকেন বাটিকটা, তাই না?
ফার্স্ট অফ অল আমরা এই ডিজাইনটা দেখাই, চিকেন বাটিকগুলো।
এটা কিন্তু খুব সুন্দর কালার থাকছে, এটার মধ্যে 3 3 6টা কালার।
হ্যাঁ,
সো এটা আমরা ইয়েলো কালারটা ওপেন করে দেখাই, সামনে ফাল্গুনও আসছে, সো নিয়ে নিতে পারেন কিন্তু। আর এখন যেহেতু অফার চলছে, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
এটা হ্যাঁ একদম কঠিন একটা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
দেখেন এই পুরো ড্রেসটা কিন্তু এরকম চিকেনের কাজ, চিকেনের কাজটা কিন্তু ব্যাক সাইডও, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে না।
এটা সামনে এবং পিছনে দুই দিকে কাজ করা। জি,
এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিই। সালোয়ারটা থাকবে, হাতার কাপড়টাও কাজ করা, কাজ করা।
হাতার মধ্যেও কাজ করা থাকবে, প্রিন্টের নিচে প্রিন্ট থাকবে,
সালোয়ারটা থাকবে হচ্ছে টাইডাই করা, টাইডাই করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
না পাইপিং করা।
ওড়নাটা যদি দেখাই, ফুল কভারেজ একটা নামাজি ওড়না, দেখেন ফুল কভারেজ নামাজি ওড়না, চারপাশে পাইপিং করা।
হ্যাঁ, পাইপিং করা থাকবে।
আর এই ড্রেসটার কালার কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটার দাম কত পড়ছে ভাই এখন অফারে?
এটা অফারে থাকবে হচ্ছে মাত্র 750।
750 টাকা। কালার হবে অনেকগুলা, যেমন এটা দেখেন রেড কালারের সাথে, ঠিক আছে, রেড কালারের সাথে কম্বিনেশন হবে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালার, ওড়নাটা বেগুনি কালার হবে।
আর কাজটা কিন্তু একই থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা,
এরপরে দেখাচ্ছি ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, এই যে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশন হবে এইটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা আছে খুব সুন্দর একটা চকলেট টাইপের একটা ওয়াইন কালার, এটার ভিতরে কম্বিনেশন হবে এইটা।
হ্যাঁ,
প্রাইস
750।
750। তারপরে যে কালারটা আছে এটা অনেক সুন্দর মফ পিঙ্ক কালার, দেখেন এটাও কিন্তু অনেক বেশি চমৎকার একটা colour, mauve pink colour, price same. Then এটা যেটা আছে এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম থাকছে মাত্র 750 টাকা।
হ্যাঁ, 750।
আচ্ছা, এরপরে আরেকটা চিকেন বাটিক দেখাবো। এটার কি কালার দেখাচ্ছি ভাই আমরা?
এটা চারটা কালার এখানে,
চারটা কালার। সো আমরা হচ্ছে চকলেট কালারটা দেখাই নাকি?
একটা করে দেখাই সবগুলো।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চিকেন বাটিক, সামনে পিছনে কাজ করা, বেক্সি কাপড়ের উপরে, ভাড়া দিচ্ছে মাত্র 750 টাকায়। এইটা হচ্ছে আপনার ইয়ার এন্ডিং সেল, বছর শেষ উপলক্ষে আজকে অফারটা থাকছে। হাতার কাপড়ও আলাদা, সালোয়ারটা টাইডাই আর ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডের টার্সেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750, এটা
750। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা চকলেট কালার আছে। দেন থাকবে হচ্ছে আপনার এই কালারটা, দেখেন খুব সুন্দর একটা মাস্টার্ডের সাথে কম্বিনেশন থাকবে, ভিতরে একই রকম। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে বা নুট কালারের মধ্যে। আরেকটা কালার হবে খুব সুন্দর একটা বাসন্তী কালার, বলছিলাম সামনে ফাল্গুন আসছে, চাইলে এই টাইপের কালার কিন্তু স্টকে নিয়ে নিতে পারেন। মাত্র 750 টাকায় চিকেন বাটিক, যেটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
750।
এরপরে এই চিকেন বাটিকটা দেখাবো, এটার আবার কালার হবে কয়েকটা, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার হবে। এটা দেখেন,
হ্যাঁ, এটা দেখাই, এটারই মনে হয় চারটা কালার আছে এই ডিজাইনটার। এই ডিজাইনটার চারটা কালার। এই চিকেন বাটিকটা আবার অল ওভার কাজ, সাথে বাটিকও করা থাকবে।
অল ওভার কাজ করা হবে।
এবং এটার সাথে আমরা ব্যাক সাইডেও সেম কাজ, এই প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে সেম কাজ।
এটাও দুই পাশে কাজ করা হবে, সামনে সেম কাজ করা।
মার্কেটে আবার একটা শুধু ফ্রন্ট সাইডে কাজ থাকে না, ব্যাক সাইডে প্লেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই সাইডে কাজ করা।
ওইটার সাথে এটা কম্পেয়ার করা কিন্তু লস, কারণ ওইটার মার্কেট প্রাইস আপনার মানে 800-900 টাকা খুচরা, আর এটার মার্কেট প্রাইস 1000-এর উপরে। যেটা ভাড়া দিচ্ছে, এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র 650,
এটা আরো কম, 650 টাকা। দেখেন কোটা ওড়না, হ্যাঁ 650 টাকা। কোটা ওড়নার বাটিক, চিকেনের কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড 650-এ কোথাও পাবেন না। এটা হচ্ছে এটার কালার, দাম থাকছে মাত্র 650।
650 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 650 টাকা।
650 টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, মাত্র 650 টাকা। ওড়না প্রত্যেকটাই একই রকম না, 650।
হ্যাঁ, কন্ট্রাস্ট হবে ওনাগুলো।
এই যে এটা আরেকটা আছে দেখেন, দাম থাকছে মাত্র 650।
650 টাকা।
এটা হচ্ছে চকলেটি টাইপের একটা কালার, এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসেরই আলাদা থাকবে, ওড়নাগুলো কোটা ওড়না, 650 না?
হাতাগুলো আলাদা থাকবে। জি
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ, একটু চেঞ্জ, প্রত্যেকটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা কাজ করা থাকবে।
এটার আমরা সালোয়ারটা দেখাবো, এটা জামা সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা বড় ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না, প্রাইস সেম
হ্যাঁ, 650,
650। দেন এটা দেখেন, এটা খুবই সুন্দর, বাসন্তীর মধ্যে আছে, আর হিউজ কাপড় দেওয়া, এত পরিমাণ কাপড় দেওয়া যে আপনার এটা দিয়ে চাইলে ইজিলি গোল্ড ড্রেস বানাতে পারবেন, সুন্নতি ড্রেস বানাতে পারবেন। দাম মাত্র 650, মাত্র 650 কোটা ওড়না দিয়ে, ঠিক আছে, এটা ভাবাই যায় না।
50,
এইটা আরেকটা ডিজাইন আছে দেখেন, প্রাইস একই থাকবে 650 টাকা।
650,
দেখেন এটা একটা খুব সুন্দর পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, অনলি 650 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা বেগুনি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর দেখেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে, ওড়নাটা হচ্ছে আপনার কম্বিনেশন করা থাকবে, প্রাইস একই থাকবে,
650।
একদম পাইকারি দাম, অফার প্রাইস। অফার মানে একদম ধামাকা অফার, ঠিক আছে। এটা একটা সুন্দর কালার আছে, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দামটাও একই 650, সেম সালোয়ার সেম ওড়না, 650, সালোয়ার ওড়না থাকছে 650-এ।
হ্যাঁ, 650 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, হালকা বেগুনি বা লিলাক কালার, এই যে এটার সাথেও আপনারা কিন্তু একই রকম সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। কি সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, দাম মাত্র 650। এটার সাথে আবার নুট কালার কম্বিনেশন, এই যে ওড়নাটা দেখেন কোটা ওড়না, হ্যাঁ বড় ওড়না সেট করা, 650 না ভাইয়া?
হ্যাঁ জি, 650 টাকা।
এটাও 650। সো নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।